হ্যালো বন্ধুরা, welcome to so family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র কয়েক পিস পাউরুটি আর হচ্ছে ম্যাগি নুডলস দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা রেসিপি। এজন্য এখানে আমি ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ ম্যাগি নুডলসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ম্যাগি নুডলসের ভিতরে যে এক প্যাকেট মশলা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি, এক প্যাকেট মশলা। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি বড় সাইজের একটি ডিম নিয়েছি, একটি ডিম দিয়েছি। আপনাদের যদি ডিমের সাইজটা একটু ছোটো থাকে তাহলে দুটো ডিম ইউজ করতে পারেন। তবে এই মশলা নুডলসটাকে একটু ভেজা ভেজা করে ডিম দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমি সবগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডটাকে আমি যে পোড়া অংশ আছে পোড়া অংশটাকে কেটে এইভাবে সাইজ করে নিচ্ছি চারপাশটাকে। এরপরে আমি মাঝখান থেকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এভাবে আমি বাকি ব্রেডগুলো কেটে নিচ্ছি। আর এজন্য আপনারা স্যান্ডউইচের জন্য যে ব্রেডটি ব্যবহার করা হয় সেই ব্রেডটি ইউজ করবেন, তাহলে অনেক সুন্দর হবে এবং অনেকটা বড় সাইজের হবে। এরপরে আমি তৈরি করে নিচ্ছি ম্যাগি নুডলসটাকে। আমি অল্প অল্প পরিমাণে দিয়ে ব্রেডের উপর দিয়ে এভাবে সুন্দর করে ট্রায়াঙ্গেল শেপ অনুযায়ী এভাবে আমি বসিয়ে সেট করে নিচ্ছি। আর অবশ্যই ডিমের পরিমাণটা একটু সঠিকভাবে দিতে হবে, কেননা যদি ডিমের পরিমাণটা সঠিকভাবে দিলে একটু ভিজা ভেজা হবে, আর ভিজা থাকলে এতে করে সহজেই পাউরুটির উপর এই নুডলসটা সেট হয়ে যাবে। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা রাখতে পারেন, তাহলে আরও ভালো। তবে আমি আধা ঘন্টা রেখেই আপনি এটাকে কুক করতে পারবেন। আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপরে একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে আমি ব্রেডের যে সাইডটা সেটাকে প্রথমে তেলের দিকে দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের ফ্রাই প্যানের সাইজ অনুযায়ী আপনারা 2টি 3টি একসঙ্গে ভেজে নিতে পারেন। আর এ সময় চুলার আঁচটাকে আমি একটু মিডিয়াম হিটে রেখেছি, কেননা তাহলে ব্রেডটা দ্রুত পুড়ে যাবে আর নুডলসের সাইডটা ভালোভাবে সিদ্ধ ভাজা হবে না।
এভাবে আমি কিছুক্ষণ পর উল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি এভাবে ফ্রাই করে নেব। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা আপনারা রমজানে ইফতারে এবং বাচ্চাদের টিফিন এবং বিকেলে অবসর সময়ে এটাকে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ মজা ছিল। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনি টেস্টি।